সম্মানীয় দর্শক, এই যে আমাদের এই মুরব্বী আঙ্কেল এখানে বোয়াল শিকার করার জন্য যে টোপ গাচ্ছেন, বোয়ালের মারার জন্য যে বড়শির সাইজটা আপনাদের একটু দেখাবো। এই দেখেন বড়শির সাইজটা। আঙ্কেল, এটা কত নাম্বার বড়শি, এটা বলতে পারবেন?
9 নম্বর।
9 নাম্বার বড়শি না? এটা কোথা থেকে কিনছেন আপনি?
এই নগরবাড়ি ঘাটে থেকে।
নগরবাড়ি ঘাট থেকে না?
এখানে সব পাওয়া যায়।
সবই পাওয়া যায়। দর্শক, আমাদের এই আঙ্কেল যে বড়শিটা টোপ গাচ্ছেন বোয়াল শিকার করার জন্য, এই বড়শিটার সাইজ হচ্ছে 9 নম্বর বড়শি। এটা নগরবাড়ি ঘাট থেকেই কিনেছেন, এখানে সবই পাওয়া যায় আর কি।
আমিও হজ করে আসছি।
আপনি হজ করে আসছেন না?
এবার আল্লাহ দিলে হজে গেছিলাম।
জি, আপনি এই মাছ কতদিন শিকার করেন?
এই মাছ আমাদের বাড়ির কাছে নদী, আউশ করে কোনো সময় ফেলাই।
তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, দোয়া করি আপনি আজকে মাছ পান বড় একটা, সেটারও ভিডিও করবো ইনশাল্লাহ, নাকি?
আলহামদুলিল্লাহ।
না, ঠিক আছে।